আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুরের যে হাটচান্দিনা গ্রাম, এখানে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আর সেই জন্য কিন্তু আমরা এখানে ঘটনাস্থলে আসা। তো আমরা জানবো বিস্তারিত যে কিভাবে কি হয়েছিল ঘটনাটা। আচ্ছা, যে নিহত উনি আর কি হয় আপনার?
আমার ননদ।
আপনার ননস। কি হয়েছিল ঘটনা একটু বলেন তো।
ঘটনাটা হেরা একটা মামলার বিষয়ে ফাঁড়িতে গেছিল, ওইখান থেকে আইসা হেরা ঝগড়া করতেছে।
জি
মানে স্বামী স্ত্রীর মাঝে অনেক তর্কাতর্কি, অনেক নানান ধরনের বিষয় কথা। এরপরে হ্যাঁ বাচ্চারা দুধ দিয়ে শুইছে, আমার পানি দে, তুই লইয়া খা। এই কথার ভিতরেই কোনো শব্দ নাই। কিছুক্ষণ পরে মানে কিছুক্ষণ পরেই তিনটা শব্দ পাইছি, যেরকম কাঠ থারবা দিকে দরজা শব্দ পাইছি।
হ্যাঁ,
আর ফোনে, হ্যাঁ ফোনে একজনকে বলতেছে তোরা আয়। এরপরে যখন শব্দের পর আমি বাইর হইছি, দেখি ছয় সাতজন এদিক দিয়ে এদিক দিয়ে ভাইগা যাইতেছে। সেলিম, এরপরে দিয়ে রুবেল, এরপরে ইয়া ফাইম, নাইম, আর হ্যার মা আর বোন ওই গেটের ওইখানে দাঁড়ায় আছিল।
ওইখানে না, মানে যে নিহতের যে হাজবেন্ড, ওনার হাজবেন্ডের নাকি মেয়ে সেলিমের?
না না হ্যাঁ না, মানে সেলিমের, হ্যাঁ হ্যাঁ আম্মা আর হ্যাঁ বোন ওইখানে দাঁড়ায় আছে।
ও আচ্ছা, আচ্ছা, যে ওনার স্বামীর নাম কি?
ওনার স্বামীর নাম মাসুম,
মাসুম। উনি কি করে?
উনি মাছের ব্যবসা করে, প্রজেক্ট আছে।
প্রজেক্ট আছে না, আর
হ্যাঁ, সাথে ওই বাবা, এরপরে এইসব গাঁজা এইসবের ব্যবসাও করে।
মাদকের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ওই রুমে যাই আপনি কি দেখলেন?
আমি ওই রুমে দৌড় যখন দিচ্ছি তখন দেখি হ্যাঁ সব ছিটা পিটা যেতেছে। আমি গিয়ে দেখি হ্যাঁ বাচ্চার মুখে দুধ হ্যাঁ পড়ে রয়েছে, মানে যেভাবে বাচ্চারা দুধ দিচ্ছে ওইভাবে শুয়ে রয়েছে।
শুয়ে রয়েছে।
হ্যাঁ
তার ওনার ডাক দেন নাই?
হ্যাঁ আমি ডাক দিছি, হ্যাঁ ডাক দিয়ে দেখি হ্যাঁ কোনো সারা শব্দ নাই। তো আমার বড় নন সেরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে হ্যাঁ আসছে, আসার পরে ধরাধরি করে অটোতে করে মেডিকেল নিছি। মেডিকেল নেওয়ার পরে তো হ্যাঁ চেক আপ করে দেখে যে পিসের যে জায়গাটা আছে না, পিসের পুরো রক দিয়ে কেটে গেছে।
মানে কি দিয়ে আঘাত করছিল মূলত আপনার ধারণা?
ইয়া ধারণা আমি দেখছি ওই যে লম্বা ওই কিনা না রান্দাও, হ্যাঁ এটা তিন দিন ধরে ঘরে এনে রাখছে।
রান্দা, মানে রান্দা দিয়ে গলায় গাড়ে আঘাত করছিল,
হ্যাঁ গালের মধ্যে আঘাত করছে, এই গালের মধ্যে ডান দিকে, গালের মধ্যেও আবার হাতে, দোনো হাতের এই এতটুকু।
হাতেও আঘাত করছে।
হ্যাঁ
তারপর আপনারা পুলিশে প্রশাসনকে খবর দিচ্ছেন কিনা?
হ্যাঁ জি দিচ্ছি, মেডিকেল দিচ্ছি।
দেওয়ার পরে তারা তারা এসে লাশ নিয়ে গেছে।
তারা এসে হ্যাঁ
আর তারা কি জীবিত উদ্ধার করছিল নাকি মৃত?
না আমরা এখান থেকে আমরা মেডিকেল নিয়ে গেছি।
গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে, ওখান থেকে তারা নিয়ে গেছে
হ্যাঁ মরে নিয়ে গেছি, ওইখান থেকে তারা দাউদকান্দি নিছে, আজকে কুমিল্লা নিয়ে যাবো পোস্টমর্টমের জন্য।
মর্গে। আচ্ছা ঠিক আছে, এই এই বিষয়টা, এটার জন্য আপনারা সর্বোচ্চ কি চাচ্ছেন?
আমরা বিচার চাই, যারা যারা এটা করছে এটার বিচার চাই আমরা।
আর দর্শক আপনারা,
সেলিম সেলিম ফ্যামিলি ফ্যামিলি পুরাটাই মনে করেন পুরা এলাকায় এই কোনো হইলেই মনে করেন মামলা, শুধু মামলাই। একটা মহিলা মহিলা ঝগড়া লাগলে হ্যার বলে মামলা করে দেয়, ওই হ্যারে বলে কি ধর্ষণ করছে, ওইটা করছে, ওই চেন নিয়ে এসে এক লাখ টাকা লয়ে এসে। কিছুদিন আগে আমার ছোট দেওয়ারে হেরা বিনা কারণে জেল খাটাইছে, আমার হাজবেন্ডের নামেও মামলা দিয়ে রাখছে, হ্যাঁ নাকি চেন লইছে। আমার ননসের ছেলে বলে কি এক লাখ টাকা নিয়ে এসে। মানে তাকে ওই ফ্যামিলিটা পুরাটা হারসান দিনা রেকর্ড করা। আমরা আর কিছুই চাই না, আমাদের আমাদের বন্ধু আর ফেরত আসবে না, আমরা এটার বিচার চাই।
আর এই যে তাদের কি পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল স্বামী স্ত্রীর মধ্যে
এটা আছে, মনে করেন তারা সব সময় একসাথে থাকলে খাইতে বইতে হেরা ঝগড়া করে। মানে আগেও মনে করেন কিছু একটা মামলা নিয়ে সমস্যা আছে, কিন্তু হ্যাঁ স্বামী এগুলো অনেক মিল।
তাদের সাথে?
হ্যাঁ, সেলিম অনেক মিল।
এখন এই ঘটনার যে হত্যাকাণ্ডের ঘটনাটা, এটা আপনারা কোন চোখে দেখছেন? মানে এটা আপনারা কিভাবে নিতেছেন যে তাদের স্বামী স্ত্রীর পারিবারিক ঝগড়া নাকি হত্যাকাণ্ড,
না না, ওদের সাথে মিললা এরপরে হ্যাঁ হত্যা করছে।
এটা পরিকল্পিত হত্যাকাণ্ড? দর্শক, আমরা এই মুহূর্তে আসছিলাম গৌরীপুরের হাটচান্দিনা গ্রামে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো যেই ঘরটার ভিতরেই মূলত ছিল যেই লোকটি, এই যে তালাবদ্ধ অবস্থা যে ঘরটি, এই ঘরের ভিতরে কিন্তু তাকে আহত করে তারপরে তাকে গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে কিন্তু ওখান থেকে থানা পুলিশ খবর পেয়ে তার লাশটা উদ্ধার করে কুমিল্লা মর্গে পাঠিয়ে দেয়।